প্রতি বছরই পয়লা জানুয়ারি আগরতলাস্থিত আইজিএম হাসপাতালে যে কটি ছোট সদ্যজাত শিশুর জন্ম হয় তাদেরকে ক্যামেরা বন্দি করে আনা হয় এবং তাদের ভবিষ্যৎ যেন সুস্থ সুন্দর হয় সেই কামনাও করা হয়। এবছরেও পয়লা জানুয়ারিতে আইজিএম হাসপাতালে মোট আটজন সদ্যজাত শিশু নর্মাল ডেলিভারির মধ্য দিয়ে পৃথিবীর আলো দেখেছে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন হাসপাতালের লেবার রুমের নার্সিং অফিসার লিলু সেন বিশ্বাস।
আমার নাম লিলু সেন বিশ্বাস, নার্সিং অফিসার, লেবার রুমের ইনচার্জ আমি। আমার হ্যাপি নিউ ইয়ার, সবাইকে শুভেচ্ছা জানাই। আমার নর্মাল ডেলিভারি যেগুলি হয়েছে তারা যাতে নিউ ইয়ারে আমাদের তাদের সুখ সমৃদ্ধি সব কিছু দেখি এবং তারা যাতে ভবিষ্যতে খুব ভালোভাবে কাটায় এবং সুস্থ সবল থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
রাজ্যবাসী।
এবং রাজ্যবাসীকেও রাজ্যবাসীকেও সবাইকে আমি জানি হ্যাপি নিউ ইয়ার, যাতে দুই হাজার চব্বিশ সাল যাতে আমাদের সুস্থ সবল থাকে লোক এবং নিউ ইয়ারে যেসব বাচ্চাগুলি জন্মগ্রহণ করেছে তারা যেন সুস্থ সবল থেকে তাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ যাতে শুভকামনা করি, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।